বাহিরের দরজার তালা খুলিয়াই রাখোহরি বলিয়া উঠিল,
এ বাবা, এ কিসের রক্ত? দেখুন দেখুন।
প্রায় চমকিয়া উঠিলাম। হ্যাঁ, তাই বটে, বাহিরের দরজার চৌকাঠের ঠিক ভিতর দিক হইতে রক্তের ধারা উঠান বাহিয়া যেন চলিয়াছে। একটানা ধারা নয়, ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন সারি, একেবারে টাটকা রক্ত। এই মাত্র এই মাত্র সদ্য যেন কাহারও মুন্ড কাটিয়া লইয়া যাওয়া হইয়াছে। আমি তো অবাক, কিসের রক্তের ধারা এ, কোথা হইতে বা আসিল? আজ দুদিন তো বাসা বন্ধ ছিল, বাড়ির ভিতরের উঠানে রক্তের দাগ আসে কোথা হইতে? তাহার উপর সদ্য তাজা রক্ত।